কবর হাসর পরকালে নাজাত পাওয়া যাবে, কারো কাছে আর হাত পাতার দরকার হবে না। আমল চারটে কে কে বলুন? রসুল প্রথম নম্বরে বলেন হেফজুল আমানাত। এ সাহাবীরা, প্রথম নম্বরে আমানত হলো, আমল হলো, কোন ব্যক্তি যদি কারো কাছে কোনো টাকা পয়সা সোনা দানা গচ্ছিত রাখে, যখন যেদিন চাইবে সঙ্গে সঙ্গে তার গচ্ছিত মালটা হাতে তুলে দিয়ে মুখে হাসি ফুটিয়ে দেবে। আমানাতের যেন খেয়ানাত করবে না, পরের মালকে যেন নিজের মাল মনে করে খরচ করবে না। তোমার কাছে কেউ যদি কোনো টাকা পয়সা সোনা দানা কোনো কিছু রাখে, যখন যেদিন চাইবে দু বছর পাঁচ বছর পর সঙ্গে সঙ্গে তার মালের পুটলিটা তার হাতে তুলে দেবে। মালের পুটলি পেলে লোকটির মুখে হাসি ফুটবে। কোন ব্যক্তি কোন ব্যক্তির মুখে যদি হাসি ফুটিয়ে দেয়, আল্লাহ তার মুখে হাসি ফুটিয়ে দেবে। আমানাতের খেয়ানাত যেন করবে না, পরের মালকে যেন নিজের মাল মনে করে খরচ করবে না। আল্লাহর কাছে লোকটা প্রিয় বান্দা সাব্যস্ত হবে। সাহাবীরা বললেন, আল্লাহ নবী বললেন দুই নম্বরের আমল হলো সেদকুল লিসান, কথা বলবে যখন সত্য কথা বলবে, মিথ্যার আশ্রয় যেন জীবনে কোনোদিন নেবে না। কারণ আল কাযবু উম্মুজ জুনুব, মিথ্যা হলো পাপের মা। মায়েরা সন্তান প্রসব করে যেমন বংশ বৃদ্ধি করে, যে লোকটি মিথ্যা কথা বলে সে পাপের বংশ বৃদ্ধি করে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সোনার জবানিতে দেড় হাজার বছর আগে জানিয়েছেন, কোন ব্যক্তি যদি একবার মিথ্যা কথা বলে, একটানা চল্লিশ দিন তার কোন ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না। কদিন? চল্লিশ দিন। একটা বার মিথ্যা কথা বললে চল্লিশ দিন আল্লাহর দরবারে তার কোন ইবাদত বন্দেগী তসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত কবুল হবে না। আমরা কথায় কথায় এখন মিথ্যার আশ্রয় নিই না, নিই না। সাহাবীরা বললেন, পয়গম্বর, তিন নম্বর কোন আমলটা করলে আল্লাহকে আপন বানানো যাবে, জীবনের সব সমস্যার সমাধান মাবুদের কাছ থেকে পাওয়া যাবে, কবর হাসর পরকালে নাজাত পাওয়া যাবে, তিন নম্বরের আমলটা কি? আল্লাহ নবী বললেন, এ ফাতুন ফি তুমাতিন, কোন খাদ্য যখন খাবে একটু যাচাই করে গালে দেবে, কোন খাবার যখন খাবে একটু যাচাই করে গালে দেবে। কারণ মুসুরির দানার ন্যায়, তিরমিজি শরীফের হাদিস, রসুল বলছেন মুসুরির দানার ন্যায় কোন হারাম খাবার আমার কোন উম্মত গালে দিয়ে, দাঁত দিয়ে, চাপন দিয়ে, জিভ লাগিয়ে যদি টেস্ট আস্বাদ থেকে নেয়, টক তিতো মিষ্টি কি ঝাল ঢোক গিলে খাওয়ার দরকার নাই, কোন মুসুরির দানার নাই, ছোলার দানার নাই, কোন হারাম খাবার গালি দিয়ে দাঁতে চাপন দিয়ে জিভ লাগিয়ে যদি আস্বাদ চাকে, টক তিতো মিষ্টি কি ঝাল একটানা চল্লিশ দিন আল্লাহ তার কোন ইবাদত কবুল করবে না। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। সাহাবীরা বলেন, পয়গম্বর, হারাম খাবার খেলে আল্লাহর দরবারে ইবাদত কবুল হবে না, কিছু চাইলে আল্লাহ বান্দার ডাকে সাড়া দেবেন না। খাদ্য খেতে হবে হালাল খাদ্য, কথা বলতে হবে সত্য কথা, আর আমানতের সংরক্ষণ করতে হবে। গরিব এতিমের হক ফাঁকি দিয়ে খেলে হবে না, কোন ব্যক্তির আমানতের খেয়ানত করলে হবে না। কেউ কিছু রাখলে যেদিন চাইবে সঙ্গে সঙ্গে তার হাতে তুলে দিতে হবে। সাহাবীরা বলেন, পয়গম্বর, তিনটি আমলের কথা শুনলাম, এখন আর একটা আমলের কথা বাকি, চার নম্বরের আমলের কথাটা বলেন। আল্লাহ নবী চার নম্বরে বললেন, অহুসনুন খলিক, এ সাহাবীরা তোমরা শোনো, চার নম্বরের আমল হলো দুই পায়ের মাঝখানে আল্লাহ যে গুপ্তাঙ্গ দান করেছেন নারী পুরুষ উভয়কে, গুপ্তাঙ্গকে হেফাজত করতে হবে। অহুসনুন খলিক, চরিত্র সংরক্ষণ করতে হবে, গুপ্তাঙ্গের হেফাজত করতে হবে, পশুর মতো চরিত্র নষ্ট করতে পারবে না। তোমার চরিত্র যদি তুমি নষ্ট করো, পয়গম্বর বলছেন যার চরিত্র নাই তার কিছুই নাই। উলাইকা কাল আনাম, এরা হলো পশুর সমতুল্য, বালহুম আদল, বরং পশুর থেকেও নিকৃষ্ট। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহর কাছে তারা বিবেচিত হবে না। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, খুব সংক্ষেপ করে বলি, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ চারটি আমলের কথা বললেন। একটা আমলের নাম হলো আমানতের সংরক্ষণ করতে হবে। দুই নম্বর, কথা বলতে গেলে সত্য কথা বলতে হবে। তিন নম্বর, খাবার খেতে গেলে একটু যাচাই করে গালে দিতে হবে। চার নম্বর, চরিত্র সংরক্ষণ করতে হবে, গুপ্তাঙ্গের অপব্যবহার করা যাবে না। এই চারটি আমল যারা করবে, আল্লাহর কাছে যেটা চাইবে আল্লাহ সেটা দিয়ে বান্দাদের মুখে হাসি ফুটাবেন, কোরআনে ওয়াদা করেছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। পৃথিবীতে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর কথা সত্য না মিথ্যা?
পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর কথা সত্য, আর আল্লাহর কোরআনের কথা কি মিথ্যা? কোরআনের কথাও সত্য। শরীয়তের ফতোয়ার কেতাব নাম হলো তার হেদায়া। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া আলমগীর। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া দর্রে মহতার। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়ায় কাজী খান। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়ায় মোহিত। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়ায় স্বামী। শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়ায় জামে সগীর। বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবের লেখকেরা একমত হয়ে লিখেছেন, কোরআনের কোন একটা কথা কোন মুসলমান মানতে যদি অস্বীকার করে, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর জবানি মোবারক, আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, ইংরেজিতে তাকে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলা ভাষায় তাকে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা। আল্লাহর কোরআন পুস্তক লিপিবদ্ধ হয়ে আমাদের ঘর শোভাবর্ধন করছে। নবীজির জবানে হাদিস শরীফ বর্তমানে পুস্তকে লিপিবদ্ধ করে আমাদের ঘর শোভাবর্ধন করছে। আগের যুগের মানুষ নবীজির বাণী শুনতো, মেমোরিতে জমা করে রাখতো। পরবর্তীতে পেপার কাগজের আবিষ্কার যখন হলো, মেমোরি থেকে কালেকশন করে পুস্তকে লিপিবদ্ধ করে বই আকারে তৈরি করা হলো। কারো বা নাম বুখারী শরীফ, কারো বা নাম মুসলিম শরীফ, কারো বা নাম তিরমিজি, কারো বা নাম আবু দাউদ, কারো বা নাম ইবনে মাজা, কারো বা নাম নাসাই, কারো বা নাম দারমি, কারো বা নাম দারকুতনি, কারো বা নাম বাইহাকি, কারো বা নাম তিবরানি, কারো বা নাম কুরতুবি, কারো বা নাম মুয়াত্তায়ে মালিক, কারো বা নাম ইসকাতুল মাসাবি, কারো বা নাম ইবনে হাব্বান, কারো বা নাম আল হাকিম, কারো বা নাম আল মুস্তাদরাক, কারো বা নাম তারগিব। এগুলো সব সহিহ হাদিসের কেতাবের নাম। ভরা আছে নবীজির জবানি কিছু কম বেশি তিন লক্ষাধিকের উপরে। কতটা? তিন লক্ষাধিকের উপরে পয়গম্বরের জবানি মোবারক লেখকেরা লিপিবদ্ধ করে রেখেছেন। শরীয়তের ফতোয়ার কেতাবে লেখকেরা লিখেছেন, কোন মুসলমান পয়গম্বরের জবানি এই সহিহ হাদিসের কেতাবে লিপিবদ্ধ তিন লক্ষাধিকের উপরে যত হাদিস লিপিবদ্ধ আছে, একটা হাদিস কোন মুসলমান মানতে যদি অস্বীকার করে, ওই লোকটার মুসলমান থাকবে না, লোকটা কাফের হিসাবে বিবেচিত হবে। কি হবে? কাফের হিসাবে বিবেচিত হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, কাফেরের ঠিকানা কোথায় হবে? কাফেরের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ কোরআনে সূরা বাকারায় তথ্য কোট করে দিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন নিশ্চয় আমাকে না দেখে যারা স্রষ্টা বলে মান্যতা দিল না, প্রভু বলে আমারে বিশ্বাস করলো না, অকাজ্জাবু বিআয়াতিনা, আমার আসমানি লৌহে মাহফুজে সংরক্ষিত ভাষা, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোরআনে যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে একটা তথ্যের ভিতরে কোনো শক বা সন্দেহ নাই, মিথ্যা নাই, ভুল নাই। এরপরও যদি কোনো ব্যক্তি বলে কোরআনের কথা অমূলক, কোরআনের কথা বিশ্বাস করা যাবে না, নাউজুবিল্লাহ, এরকম মন্তব্য যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ বলেন অকাজ্জাবু বিআয়াতিনা, আমার কোরআনের কথাগুলি যারা মিথ্যা বলে ধারণা করলো, শক বা সন্দেহ পোষণ করলো, উলাইকা সাহাবুন নার, এদের ঠিকানা হবে জাহান্নাম, এরা হবে জাহান্নামের অধিবাসী। অহম ফিহা খালিদুন, আর যুগ যুগ ধরে জাহান্নামের আগুনে তারা দগ্ধ হতে থাকবে। লা ইয়ামুতু আলাই কুরিস ফিহা, জাহান্নাম এমন একটা জায়গা যেখানে কোনোদিন মানুষের পুড়ে মরণ হবে না। জাহান্নাম এমন একটা জায়গা যেখানে আগুনে পুড়ে মানুষের কোনোদিন মরণ হবে না। পয়গম্বর বলছেন সব সৃষ্টির মরণ হবে একবার, সে মরণ হলেই পৃথিবীর মরণ। কীটপতঙ্গ জীবজন্তু পৃথিবীতে যা আছে সব সৃষ্টির মরণ হবে একবার, সেই মরণ হলেই পৃথিবীর মরণ। পৃথিবীর মরণের পর আল্লাহর কোরআন সূরা বাকারা আল্লাহ বলছেন সুম্মা ইউহয়িকুম, প্রত্যেকটি মরণস্থ সৃষ্টিকে আমি আবার আল্লাহ আবার জেন্দা করব, প্রত্যেকটি মরণাপন্ন সৃষ্টিকে আবার জেন্দা করব। আর ওই যে জেন্দা করব, কোরআনে কোথাও বলা নাই সুম্মা ইউমিতুকুম, মরণের পরে জেন্দা হওয়ার পরে আবার মরণ হবে জান্নাত জাহান্নামে যেয়ে, এমন তত্ত্ব কোরআনে কোথাও বলা নাই। জান্নাতি যারা হবে কোটি কোটি বছর জান্নাতে তারা সুখ ভোগ করতে থাকবে। লা ইয়ামুতু আলা ইখরিস ফিহা, কোনদিন কেউ বলবে না অনেকদিন জান্নাতে আসিস একটু বেরিয়ে যা, ওখানে আমি যাই একটু সুখ ভোগ করি, এরকমটা হবে না। আবার কোন ব্যক্তি জাহান্নামী যারা হবে এদেরও মরণ হবে না। কোনদিন কোনো বন্ধু এসে বলবে না এতদিন খবর পাইনি তাই তোর উপকার করতে পারিনি, গতকাল খবর পেয়েছি আজকের এসে গেছি, আর চিন্তা নাই বাইরে বার করে দিচ্ছি। এই রকম বলার মানুষ জাহান্নামীদের নসিবে কেউ জুটবে না। চিল্লায় বলুন একটু আমিন। আমার ভাইরা, কোটি কোটি বছর ধরে জাহান্নামের অগ্নি দগ্ধ হতে হবে। হাদিস অবিশ্বাসকারীকে, কোরআন অবিশ্বাসকারীকে জাহান্নামে পুড়তে হবে, পুড়তে হবে। দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ বেশি কঠিন করে আল্লাহ পাক জাহান্নামের আগুন বানিয়েছেন। এই জন্য শরীয়তের ফতোয়ার কেতাবে লেখকেরা বলেছে, কোরআনের সব কথাগুলো যদি বাস্তব জীবনে রূপদান করতে না পারি, নবীজির জবানে মোবারক সহিহ হাদিসের ভিতরে তিন লক্ষাধিকের উপরে যত হাদিস লিপিবদ্ধ আছে, সব হাদিসগুলো যদি আমল দিতে না পারি, জীবনে রূপদান করতে না পারি, কিন্তু যদি ওই হাদিস এবং কোরআন শরীফের কথাগুলোকে আমরা হৃদয়ে অন্তরে যদি বিশ্বাস স্থাপন করতে পারি, কোরআনের সব কথাগুলো সত্য, হাদিসের সব কথাগুলো সত্য, অন্তরে যদি বিশ্বাস স্থাপন করে রাখি, একদিন একদিন তার জন্য জান্নাত হালাল হবে। আর জান্নাত যেদিন হালাল হবে, সেখান থেকে কোটি কোটি বছর তারা জাহান্নামের কোনো গন্ধ শুকতে হবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কথা সত্য, নবীজির জবানে হাদিসের কথা সত্য, এতে কারো বিশ্বাস করতে কি আপত্তি আছে নাকি? পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ জবানি কেমন সত্য, বাস্তবে আমল করে দেখালেন আল্লাহ প্রেমিক মানুষেরা। আল্লাহ প্রেমিক মানুষেরা বাস্তবে রূপদান করে দেখালেন কোরআন কেমন সত্য, হাদিস শরীফ কেমন সত্য। আমি একটা ছোট্ট তত্ত্ব আপনাদের কাছে পরিবেশন করব। তারপরে হযরতে বেলালের কথা বলতে বলতে বন্ধ রেখেছি, শেষের দিকে একটু ওই তত্ত্বটা আপনাদের কাছে দেব। সকলে বলুন একটু আমিন। আমার ভাইরা, আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য ছিল পূর্বে আফগানিস্তান। কি নাম বললাম? এই ভারতের একটি অঙ্গরাজ্য ছিল আফগানিস্তান, বর্তমানে আলাদা দেশ হয়ে গেছে। বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য ছিল, পাকিস্তান ভারতের অঙ্গরাজ্য ছিল, শ্রীলঙ্কা ভারতের অঙ্গরাজ্য ছিল পূর্বে। সবগুলো মিলে একটা দেশ ছিল, পরবর্তীতে আলাদা আলাদা ডিভাইডেড হয়ে গেছে। এই আফগানিস্তানের কাবুল বলে একটি জায়গা আছে, কাবুল, এখানে আল্লাহর একজন প্রেমিক বান্দা কবরস্থ হয়ে আছে। লোকটির নাম ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, শরীয়তের আইন পালন করে চলার জন্য চারজন ব্যক্তি চারটে রাস্তা দেখিয়ে দিয়েছেন। কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে চারটে পথ বাতলিয়ে দিয়েছেন। একে আরবি ভাষায় বলা হয়েছে তরিকা। কি বলা হয়? তরিক শব্দের বাংলা অর্থ হলো রাস্তা। চারজন ব্যক্তি কোরআন হাদিস রিসার্চ করে চারটে রাস্তা দেখিয়ে দিয়েছেন। এই চার রাস্তার একটি রাস্তার নাম হলো ইমাম বাহাউদ্দিন নকশাবন্দি রহমাতুল্লাহ আলাইহির একটি রাস্তা নকশাবন্দিয়া। একটি রাস্তা বানিয়েছেন ইরাকের দেশের অধিবাসী, বর্তমানে কবরস্থে আছেন তিনি, এই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য নাম হলো তার রাজস্থান। কি নাম বললাম? রাজস্থান। আমার ভাইরা, রাজস্থানের জমিনে কবরস্থ আছেন তিনি। ইরাকের দেশের অধিবাসী ছিলেন তিনি, যার পিতার নাম ছিল খাজা গিয়াসউদ্দিন, মায়ের নাম ছিল উম্মুল ওয়ারা, লোকটির নাম ছিল খাজা মঈনুদ্দিন। এই লোকটি একটি রাস্তা বানিয়ে দিয়েছেন, রাস্তার নাম চিশতিয়া তরিকা। কি নাম বললাম? চিশতিয়া, চিশতিয়া। ইনি ভারতের রাজস্থানের আজমিরের জমিনে কবরস্থ হয়ে রয়েছে। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি আফগানিস্তানের কাবুলে কবরস্থ হয়ে রয়েছে। আমার ভাইরা, মুজাদ্দিদিয়া তরিকা বলে একটি রাস্তা আছে, তরিকা। এই তরিকার প্রতিষ্ঠাতা যিনি, ভারতের একটি অঙ্গরাজ্য পাঞ্জাবের জমিনে কবরস্থে আছেন তিনি, যার নাম মুজাদ্দিদ আলফেসানি আহমদ সারহান্দ রহমাতুল্লাহ আলাইহি। ইনি পাঞ্জাবের জমিনে কবরস্থ হয়ে রয়েছেন। একটি রাস্তা বানিয়েছেন, রাস্তার নাম হলো মুজাদ্দিদিয়া। আর একটা রাস্তা বানিয়েছেন একজন ব্যক্তিত্ব, যিনি হলেন পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। ইরাকের বাগদাদের জমিন আলো করে তিনি ঘুমিয়ে আছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, নবীরা কবরে জেন্দা না মরা? নবীরা কবরে জেন্দা। পয়গম্বর বলছেন, ইন্নাল্লাহ হাররামা আনতাকুলা আলাল আরদে আসজাদাল আম্বিয়ায়ে ফানাবি আল্লাহে হাইয়ুন ইয়ারজাকু। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক হাররামা, তিনি হারাম সাব্যস্ত করেছেন, নিষেধ করেছেন, বারণ করে দিয়েছেন, আন্তাকুলা ভক্ষণ করতে খেতে, আলাল আরদ দুনিয়ার মাটিকে, আসজাদাল আম্বিয়া, নবী আম্বিয়া মরণের পরে যারা কবরে কবরস্থ হয়ে আছে, এদের লাশ আল্লাহ মাটিকে খেতে নিষেধ করে দিয়েছেন। ফানাবি আল্লাহে হাইয়ুন ইয়ারজাকু, আল্লাহ নবীরা কবরে শুধু অক্ষত থাকে না, হাইয়ুন তারা কবরে জেন্দা অবস্থায় আছে, ওয়ারজাকু এবং খোদা প্রদত্ত জান্নাতি রুজি পয়গম্বরদের কাছে দৈনন্দিন পরিবেশিত হয়।